সম্পাদক সহ রাকিবুল কারিগর রাকিবুল কারিগরকে ডায়াজে আসার জন্য আহ্বান করছি।
এই মুহূর্তে আছি হারবা বিধানসভার বুকে। দাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আসছেন হারবা বিধানসভার বুকে।
ব্যাস পরিয়ে সম্বর্ধনা জানাব মফিজুল ইসলাম।
লাইভ আপনাদেরকে দেখাচ্ছি।
সহ সম্পাদক রাকিবুল কারিগরকে ডায়াজে আসার জন্য আহ্বান করছি। ব্যাস পড়াচ্ছেন মফিজুল ইসলাম।
এই মুহূর্তে হারবা বিধানসভা থেকে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি আমি এস নাইন বাংলার পর্দায়। এই মুহূর্তে ভাঙড় বিধানসভার এমএলএ এবং নওশাদ সিদ্দিক ভাইজান তিনি উঠবেন তিনটের সময়।
সহ সহ সম্পাদক মোহাম্মদ মোস্তফা আলীকে সম্বর্ধনা জানাচ্ছে মোহাম্মদ সেলিম।
এখানে নওশাদ সিদ্দিক ভাইজান তিনি আসছেন।
সহ সম্পাদক মোহাম্মদ মোস্তফা আলী, দেগঙ্গা দু নম্বর অঞ্চলের সহ সম্পাদক মোহাম্মদ মোস্তফা আলীকে সম্বর্ধনা জানাচ্ছেন ব্যাস পরিয়ে মোহাম্মদ সেলিম। সেলিমকে ডায়াজে আসার জন্য আহ্বান করছি।
দেখতে পাচ্ছ পুলিশ, দেখতে পাচ্ছ পুলিশ প্রশাসন ভর্তি আছে।
সেলিম, মোহাম্মদ সেলিম একনিষ্ঠ কর্মী মোহাম্মদ সেলিমকে ডায়াজে আসার জন্য আহ্বান করছি। দেগঙ্গা দু নম্বর অঞ্চল কমিটির একনিষ্ঠ কর্মী আরিফ বিল্লাহ মেজোকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
এই মুহূর্তে আর কিছুক্ষণের মধ্যে নওশাদ সিদ্দিক ভাইজান তিনি উপস্থিত হবেন হারবা বিধানসভার বুকে। আর কিছুক্ষণের মধ্যে ভাইজান তিনি আসছেন হারবা বিধানসভার বুকে। এর ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, আমাদের একনিষ্ঠ কর্মী আরিফ বিল্লাহ মেজো বলে আমরা চিনি, তার অক্লান্ত পরিশ্রম আছে আমাদের ভিতরে, তাকে ব্যাস পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের এই এই কমিটির একজন নির্ভরযোগ্য প্রতিভা কর্মী আতর আলী।
এই মুহূর্তে আর কিছুক্ষণের মধ্যে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি এসে উপস্থিত হবেন এই হারবা বিধানসভার বুকে, যে লাইভ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ভাইজান আসা মানে পুলিশ প্রশাসন ভর্তি, বিশাল হারে পুলিশ দিয়েছে এবং র্যাব দিয়েছে বিশাল হারে। কেন ভাইজান যেখানে আসে যেখানে পুলিশ দেয়, আর র্যাব ভর্তি করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন র্যাব ভর্তি করে দিয়েছে। ভাইজান আসা মানে বলো
সহ সহ সভাপতি মুন্না, মোহাম্মদ মুন্না, তোমাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। সহ সভাপতি মোহাম্মদ মুন্না।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দেগঙ্গা দু নম্বর অঞ্চলের সহ সভাপতি মুন্নাফ মোহাম্মদ মুন্নাফকে ডাজ আসার জন্য আহ্বান করছি। দেগঙ্গা দু নম্বর অঞ্চলের সহ সভাপতি একনিষ্ঠ কর্মী আমাদেরই মুন্নাফ ভাইকে ব্যাস করিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন দেগঙ্গা অঞ্চল সম্পাদক হাবিবুর রহমান। আচ্ছা, সময় অনেক সীমিত, আমরা আর বিলম্ব করব না।
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে হাড়োয়া বিধানসভার বুকে।
আমাদের একনিষ্ঠ কর্মী শোয়েব ভাই এবং রহমত ভাই, আপনাদের দুজনকে ডাজ আসার জন্য আহ্বান করছি। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একনিষ্ঠ কর্মী সাতাটিয়া গ্রামের শোয়েব ভাই এবং রহমত ভাইকে আমরা ডাজ আসার জন্য আহ্বান করছি।
এই বস আছে, ওকে বস। হ্যাঁ বলো। এই সব দিয়া।
দেগঙ্গা দু নম্বরের একনিষ্ঠ কর্মী আব্দুর রহিম সাহেব, আপনি ডাজে আসবেন। দেগঙ্গা দু নম্বর অঞ্চলের একনিষ্ঠ কর্মী আব্দুর রহিম সাহেব, আপনি ডাজে আসবেন।
এই সাইবুল,
আমরা আব্দুর রহিম ভাইকে ব্যাস করিয়ে সম্বর্ধনা জানাচ্ছি। আমাদের একনিষ্ঠ কর্মী কর্মী মাননীয় মোহাম্মদ আব্দুল কালাম বৈদ্য, ব্যাস করাচ্ছেন মোহাম্মদ আব্দুল কালাম বৈদ্য।
আর কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। লাইভ আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমি। আর কিছুক্ষণের মধ্যে নওশাদ সিদ্দিকী ভাই তিনি আসতে চলেছে।
শোয়েব ভাই এবং রহমত ভাই, আপনাদের আমরা বারবার আহ্বান করছি, আপনারা ডায়াজে চলে আসুন।
যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইবার করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইবার করে দাও।
আমরা সঙ্গে মঞ্চে পেয়েছি আর একজন আমাদের একনিষ্ঠ কর্মী জনাব রহমত বৈদ্য মহাশয়কে ব্যাস করিয়ে সমর্থন জানাচ্ছি সম্বর্ধনা জানাচ্ছে মফিজুল ভাই। আমরা রহমত ভাইকে ব্যাস করিয়ে সম্বর্ধনা জানাচ্ছি। ব্যাস করাচ্ছেন একনিষ্ঠ কর্মী আমাদের দেগঙ্গা দু নম্বর অঞ্চল সাতাটিয়া আইএসএফ এর পক্ষ থেকে মফিজুল ভাই।
এখনো পর্যন্ত নওশাদ সিদ্দিক ভাইজান তিনি এখনো পর্যন্ত আসেনি, এক্ষুনি আসবে। তার আগে মানুষের মানুষ আসছে, আস্তে আস্তে আসছে, মানুষ আস্তে আস্তে আসছে। সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছ ভাইজান আসা মানে পুলিশ প্রশাসন ভর্তি। আমি ওখানের দিকে যাচ্ছি, ঠিক আছে। ভাইজান আসা মানে কিন্তু পুলিশ প্রশাসন ভর্তি করে দেয়, এটা সবাই জানি আমরা।
হ্যালো, আমাদের যে সমস্ত কর্মী আছো, যে সাতাটিয়া ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যে সমস্ত কর্মী আছো, তোমরা ডায়াজের বাঁ দিকে এসো।
প্রশাসন ভর্তি করে দেয়।
তোমাদের বিশেষ প্রয়োজন, তোমরা ডায়াজের বাঁ দিকে এসে দাঁড়াও। দেগঙ্গা দু নম্বর অঞ্চলের যে সমস্ত কর্মীবৃন্দ আছো, সাতাটিয়া বিধানসভার যে সমস্ত কর্মীবৃন্দ আছো, তোমরা ডায়াজের ডান দিকে এসে দাঁড়াও, বাঁ দিকে না, ডান দিকে এসে দাঁড়াও।
তোমরা জানো ভাইজান আসলে পুলিশ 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 প্রশাসন কিন্তু ভর্তি করে দেয়, তোমরা জানো। দেখাচ্ছি পুলিশ প্রশাসনের দিকে দেখাচ্ছি যেন ভাইজান আসলে পুলিশ ভর্তি করে দেয়, র্যাব বিএসএফ ভর্তি করে দেয়। দেখো র্যাব বিএসএফ ভর্তি করে দিয়েছে ছবিটা আপনাদেরকে। এই এই রাস্তা দিয়ে ভাইজান এক্ষুনি আসবে,
এবারে আমরা আমাদের সহ সম্পাদক মোহাম্মদ মোকারেম হোসেন এবং দু নম্বর অঞ্চলের সহ সম্পাদক মোকারেম হোসেনকে ব্যাস করিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন
এই রাস্তা দিয়ে এক্ষুনি প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান, এই রাস্তা দিয়ে ভাইজান এক্ষুনি আসবে,
মারুফ বৈদ্য, দেগঙ্গা দু নম্বর অঞ্চলের সহ সম্পাদক মোকারেম হোসেনকে ব্যাস করাচ্ছে মারুফ বৈদ্য।
এক্ষুনি এক্ষুনি এই রাস্তা দিয়ে প্রাণপ্রিয় নও
আরেকজনকে আমরা পেয়েছি
এক্ষুনি এই রাস্তা দিয়ে প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি হাজির হবে।
দেগঙ্গা দু নম্বর অঞ্চলের কলিজুগা কলিজুগা পার্টির লড়াকু প্রতিনিধি
এই রাস্তা দিয়ে এক্ষুনি ভাইজান আসবে, এই রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে এক্ষুনি ভাইজান আসবে, এই রাস্তা দিয়ে এক্ষুনি আসবে।
নূর মোহাম্মদ ভাইকে আমরা মঞ্চে পেয়েছি। দেগঙ্গা দু নম্বর অঞ্চল কলিজুগা বুথের লড়াকু প্রতিনিধি এই নূর মোহাম্মদ ভাইকে নূর মোহাম্মদ ভাইকে ব্যস্ত হয়েছেন সহ সম্পাদক আরিফ বিল্লাহ।
যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি ভাই, আর তোমাদেরকে জানো তো ভাইজান আসা মানে পুলিশ পুলিশ প্রশাসন তো ভর্তি করে দেয়, সবই তোমরা তো জানো।
ব্যাস করিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আরিফ বিল্লাহ। আমরা সম্মানীয়
তোমরা জানো ভাইজান আসা মানে পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসনের ভিড় থেকে
সম্মানীয় জনাব আলহাজ আব্দুল সত্তার সাহেবকে আমরা ডায়াসে আসার জন্য আহ্বান করেছি। সম্মানীয় শ্রদ্ধেয় জনাব আলহাজ আব্দুল সত্তার সাহেবকে আমরা ডায়াসে আসার জন্য আহ্বান করেছি।
এক্ষুনি এসে। হ্যাঁ ভাইজান তো বললো তিনটে উঠবে।
এখানে এসে গেছে
কে কে ভাইজান? না না
ছোট্টা আসবে তো।
আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় মাননীয়
হুম।
হ্যাঁ ছোট্টা
জনাব আলহাজ আব্দুল সত্তার সাহেবকে আমরা ডায়াসে আসার জন্য আহ্বান করছি। আমরা সবার কাজ এখন শুরু করবো। এবং কোয়েল ভাই, কোয়েল ভাই আপনি যদি এখানে এসে থাকেন অবশ্যই ডায়াসে আসবেন।
ছুটে পালাবো, সামনে বেরোয়
আচ্ছা, আমাদের মঞ্চের ডান দিকে, মঞ্চের ডান দিকে যে সমস্ত জায়গা আছে এখানে আমাদের ঘরে মা বোনেরা থাকবে, এখানে কোনো ছেলেরা থাকবে না। আমরা আহ্বান করছি, সামনে অনেক প্রচুর জায়গা আছে, আপনারা সামনে বসুন, সামনে জায়গা আছে বসুন, কিন্তু মঞ্চের ডান দিকটাই কেউ বসবেন না।
আর কিছুক্ষণের মধ্যে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি হাজির হবে আর কিছুক্ষণের মধ্যে।
শরীফ ভাইকে ডান্স করিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন পরিচিত বুথের অন্যতম লড়াকু প্রতিনিধি নূর মোহাম্মদ ভাই।
চাচা আজকে বলো তোমার বাইক দিতে হবে, তুমি একটা আইএসএফ এর নেতা, তোমার বলো কিছু বলতে হবে। দেখো তোমাদের এমএলএ হয়ে বলো। ভালো আছো? হ্যাঁ ভালো।
আচ্ছা, এবারে আমরা সরাসরি সবার কাজে ফিরবো।
এই সেই চাচা ভাইরাল,
আশা করি আপনারা এসে ধীরে ধীরে ভাবে ভিতরে আগিয়ে আসুন, মঞ্চের সামনে অনেক জায়গা আছে, আপনারা রাস্তায় ভিড় করবেন না।
এই দেখতে পাচ্ছেন এক্ষুনি নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি এক্ষুনি হাজির হবে।
আপনাদের কাছে আহ্বান করছি সাতাতিয়া তথা দেগঙ্গা দু নম্বর অঞ্চল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যে আপনারা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে এই সুন্দর জায়গায় সুন্দর পরিবেশ আপনারা এসে বসুন, দাঁড়িয়ে থাকবেন না কেউ, সামনে অনেক জায়গা আছে, প্রচুর জায়গা।
ছবি দেখাচ্ছে আপনাদেরকে। আজকে বলো বাইক দিতে হবে। হ্যাঁ কত
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে প্রাণ প্রিয় সকলের প্রিয় ভাইজান আর কিছুক্ষণের মধ্যেই এই মঞ্চে উপস্থিত হবে। তা আমরা এবারে সরাসরি আমরা যে উদ্দেশ্যে এই প্রতিভা জনসভা, সেই সভার কাজেই ফিরব। যে অধিকার সমাবেশ আমরা আয়োজন করেছি এবং দু নম্বর আঞ্চলিক কমিটির সহযোগিতা এবং সাতাতিয়া ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনায় যে অধিকার সমাবেশ আমরা আয়োজন করেছি, তা আমরা সরাসরি মঞ্চে ফিরব। তাই আপনারা এদিক ওদিকে না ঘোরাঘুরি করে আমাদের সামনে চলে আসুন।
সামনে আছি, আমরা গেলাম এক্ষুনি। জানো
আমরা সর্বপ্রথমে
তোমার কাজ হয়ে গেছে, এখন তো কাজ নেই।
না না, আমার কাজ মিটে গেছে আমার।
সর্বপ্রথমেই আমরা দেগঙ্গা দু নম্বর অঞ্চল সম্পাদক হাবিবুর রহমান ভাইয়ের কাছ থেকে কিছু মূল্যবান কথা শুনবো। তারপরে একে একে আমরা পরপর যে সমস্ত নেতৃবৃন্দ আছে আমরা সেখানে সরাসরি ফিরে যাবো। আমি হাবিবুল্লাহ ভাইকে হাবিবুল্লাহ ভাইকে কিছু বলার জন্য আহ্বান করছি।
কিছুক্ষণের মধ্যে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি এসে উপস্থিত হবেন। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমি।
আজকে মঞ্চে উপস্থিত
এসে ওঠে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটা এসে ওঠে।
দেগঙ্গা দু নম্বর অঞ্চল কমিটির নেতৃত্ববৃন্দ, আজকে মঞ্চে উপস্থিত আমাদের দেগঙ্গা ওয়ান টুর অবজারভার রফিকুল ইসলাম ভাই, আজকে মঞ্চে উপস্থিত আমাদের হাড়োয়া বিধানসভার অবজারভার পিয়ারুল ইসলাম ভাই, আজকে মঞ্চে উপস্থিত নুরনগর পঞ্চায়েতের অঞ্চল সভাপতি, আমাদের মঞ্চের সামনে উপস্থিত আইএসএফ এর কর্মীবৃন্দ, ভাই ও বোনেরা, প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং মঞ্চের সামনে উপস্থিত আমাদের সংগ্রামী সাথী প্রত্যেককেই আর একবার আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। সর্বপ্রথম কথা হলো ভাই, একেবারেই নতুন,
চামচ চামচ আপনার চামচ।
আমাদের বলার ভেতরে ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমার নজরে দেখবেন, কারণ আমরা বিগত দিনের নেতা নয়। আমাদের দল প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার একুশ সালের একুশে জানুয়ারি আমাদের দল প্রতিষ্ঠিত হয়েছে। একেবারেই আমাদের এই আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে সমস্ত ভাইয়েরা নেতৃত্বে আছে আমাদের দেগঙ্গা দু নম্বর অঞ্চল কমিটিতে, প্রত্যেকেই সব নতুন ছেলে পিলে, আমাদের ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হয়ে গেলে আমাদের একটু ক্ষমার নজরে দেখবেন। বক্তব্য দীর্ঘায়িত করব না, ছোট করে একটা কবিতা পাঠ করে আমি আমার বক্তব্য ইতি করব। থাকবো না তো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, বাংলার মানুষ বলছে তাই, ভাই জান তোমায় চাই।
ভাইজান কোন সাইডে আসবে? এই সাইড, এই সাইড, এসে
থাকবো না তো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, বাংলার মানুষ বলছে তাই, ভাই জান তোমায় চাই। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আইএসএফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ ভাই জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ। আমাদের আইএসএফ দলের যিনি প্রতিষ্ঠাতা, তার নামটা স্মরণ করতে আমার খুবই ইচ্ছা করছে। আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ সম্মানীয় মাননীয় অঞ্চল সম্পাদক হাবিবুর রহমান ভাইকে। এবারে আমরা মঞ্চে ডেকে নেব, বক্তব্য ফিরব আমাদের নুরনগর পঞ্চায়েতের অঞ্চল সভাপতি মাননীয় বাপন ভাইকে আজকে এই অধিকার সমাবেশের সম্পর্কে কিছু বলার জন্য আমি বাপন ভাইকে কিছু বলার জন্য আহ্বান করছি।
হ্যালো, সর্বপ্রথম অনুষ্ঠান যেহেতু শুরু হয়েছে তাই অনুরোধ করবো যে সমস্ত ভাইয়েরা আমাদের মঞ্চের বাম দিকে আছে তাদেরকে অনুরোধ করবো সামনে আসার জন্য। দেখুন, আমাদের দলের সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় অলরেডি এসে গেছেন। তিনি যদি এসে দেখেন মঞ্চের সামনে ফাঁকা, আপনারা বাম সাইডে বা ডান সাইডে, জিনিসটা কিন্তু খারাপ দেখায়। অনুরোধ করব, আমরা যে দলে এসেছি একটি শৃঙ্খলাবদ্ধ দল, এখান থেকে এসেছি নিজের স্বার্থের জন্য না, মানুষের স্বার্থ। আর মানুষের স্বার্থ দিতে গেলে সবার আগে নিজের শৃঙ্খলাবদ্ধ হতে হবে, তবেই সেই স্বার্থের জন্য আমরা অধিকার আদায় করতে পারবো।
দেখতে পাচ্ছি ইচ্ছা করে মেন্টাল দিয়েছে শাসক দলের গুন্ডা বাহিনীরা। ওই লোক আমার চ্যানেলে ভিডিও বক্তব্যতে ভাইরাল হয়ে গেছে।
হ্যালো তিনটে এবার আসবে, এসে গেছে।
লাইভটা কেটে দে, ঠিক আছে? লাইভটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে?
আমরা আসিনি।
ভাইজান এক্ষুনি আসবে, লাইভটা শেষ করে দিচ্ছি, এখান থেকে লাইভটা শেষ করে দিচ্ছি। খুব দুঃখিত, লাইভটা শেষ করতে হচ্ছে, কারণ এক্ষুনি ভাইজান আসবে, ঠিক আছে?
হ্যালো হ্যালো। আর অনুরোধ করবো মঞ্চের ডান সাইডে যারা আছেন, এই ডান সাইডটা সংরক্ষিত মহিলাদের জন্য, তা আপনারা মঞ্চের ডান সাইডে আসবেন না।
খুব দুঃখিত ভাই, কিছু মনে করবেন না, লাইভটা আমার শেষ করতে হচ্ছে, কিছু মনে করবেন না প্লিজ, কিছু মনে করবেন না, লাইভটা শেষ।
আজকে সভার সভাপতি ও সম্মানীয় অতিথিবৃন্দগণ, বিশেষ করে যে বিধানসভার মধ্যে আজকে প্রোগ্রাম হচ্ছে।